ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ আগমনে কাতারের শিল্পনগরী সানাইয়া আল আতিয়া মার্কেটের প্রবাসী বাংলাদেশীদের উদ্যোগে আল আতিয়া ফুটবল ক্লাবের আয়োজনে প্রীতি ফুটবল টুনামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় রবিবার রাতে দোহা শিল্পনগরী সানাইয়া আল আতিয়া মার্কেট গ্রাউন্ডে আল আতিয়া ফুটবল ক্লাবের আয়োজিত প্রীতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এতে ছয়টি দল খেলায় অংশগ্রহণ করে। সাকিব, সাজ্জাদ, মহিউদ্দিন, জাহাঙ্গীর, হায়দার, শাহেদ, মামুন, আরিফ, আমজাদের সার্বিক পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ সালমান। বিশেষ অতিথি ছিলেন আল আতিয়া মার্কেটের ব্যবসায়ী আরাফাত, শাহজাহান, সারোয়ার, মোহাম্মদ হোসেন। এ সময় খেলা দেখতে মাঠের পাশে বিপুল সংখ্যক দর্শক উপস্থিত ছিলেন। ফাইনাল খেলায় বিবিএ স্পোর্টস টিম এক শূন্য গোলে সেভেন স্টার স্পোর্টসকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। বিস্তারিত দেখুন কাতার থেকে আকবর হোসেন বাচ্চুর প্রতিবেদনে।
আজকের আয়োজক করছি আপনারা।
और सज्जाद का टीम बहुत अच्छा है।
সহকারী রেফারিকে পুরস্কার নাইট ভাই।
बड़ी खुशी होगी मुझे अभी।
পারে এবং সবাই মিলেমিশে।
ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরো প্রোগ্রাম করার আমাদের আরো।
শাহজাহানের কাছ থেকে।